আমি অনেক ধরনের RGB light use করেছি, যেমন বাল্ব টাইপের যে RGB লাইটগুলো পাওয়া যায় ওইগুলো, তারপরে স্ট্রিপ লাইট, এছাড়াও বিভিন্ন ধরনের লাইট ইউজ করেছি। কিন্তু আমার দরকার ছিল একটা এমন লাইট যেটা অনেক বেশি আলো দিবে। এরপর অনলাইন অনেক ঘাটাঘাটি করে আমি এই লাইটটা দেখতে পাই। এটা হচ্ছে একটা RGB flood light. এইটা আপনারা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আমার হাতে যে রিমোটটা দেখতেছেন এটা আমি এইটা পরে কিনেছি। এইটার সাথে আর একটা রিমোট থাকে যেটা আপনাদের আমি ছবি দিয়ে দিতেছি, আপনারা দেখতেছেন। এই লাইটটা মেটাল বিল্ডের, যার কারণে খুবই শক্তপোক্ত এবং মেটাল বিল্ড হওয়ার কারণে ভয় পাবেন না যে এটা কারেন্ট লাগে কি না। না, এটাতে কারেন্ট কোনো সময় লাগে না। কারণ এই দেখেন আমি নিজেই হাতে ইউজ করতেছি, মানে এখন কারেন্টে দেয়াই আছে। আপনাদের আমি একটু দেখাই, এটা অন করা আছে, এটা যদি আমি অফ করা আছে, এটা যদি আমি অন করি, এই যে এইভাবে অন অফ করতে পারতেছি, আমি হাত দিয়েই ধরে আছি। এছাড়া এই লাইটটার সুবিধা হচ্ছে এটা আপনারা যে কোনো কালারে শিফট করতে পারবেন। এখন দেখেন আমি এই যে লাল থেকে আমি ব্লুতে সুইচ করলাম, ব্লুতে একদম হোয়াইট কালারও আছে একটা, হোয়াইটের এটার ব্রাইটনেস দেখতে পাচ্ছেন বেশ ভালোই। এটা আপনারা আপনাদের স্টুডিওতে ইউজ করতে পারেন, যেমন আমি ইউজ করি আমার ব্যাকগ্রাউন্ড লাইট হিসেবে মাঝে মাঝে। এই লাইটটা আপনারা বেশ কিছু মুড পেয়ে যাবেন, যেমন flash mode, fade effect, smooth, এই ধরনের চারটা মুড আছে। আপনারা যদি ডেস্ক সেট আপের জন্য নিতে চান তাহলে এই মুডটা কাজে লাগতে পারে, বাট আমার এটা ইউজ করা হয় না কখনো। সো আমার পার্সোনালি এই কালারটা খুবই ভালো লাগে। এটা যদি আমি ব্যাকগ্রাউন্ডে দেই, দেখেন ব্যাকগ্রাউন্ড খুবই ভালো লাগতেছে আমার মতে। মানে এখন তো লাইটিং কন্ডিশন একটু চেঞ্জ করলে এটা খুবই ভালো দেখাবে। এখানে দেখতেছেন আমি তার লাগিয়ে নিয়েছি, এখানে আপনারা এতটুকু তার পাবেন। তারপরে আপনারা যে কোনো একটা তার লাগিয়ে নিলে ডিরেক্ট কারেন্টে দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এখানে কোনো প্রকার অ্যাডাপ্টার বা কোনো কিছু কিনতে হবে না, অথবা এক্সট্রা এগুলো ইউজ করতে হবে না। তো এই ছিল RGB light নিয়ে আমার এই ছোট ভিডিওটা। এই ভিডিওটা আমার মনে হয় অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ আমি যখন লাইট খুঁজতেছিলাম আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করার পর এইটা পেয়েছি। আপনারা এই লাইটটা bdshop.com এ পেয়ে যাবেন, অথবা আপনারা যে কোনো অনলাইন শপে খুঁজলে I think পেয়ে যাবেন। ফেসবুকে যদি খুঁজেন ওখানে অনেক পেজই এটা বিক্রি করে, আপনারা ওইখান থেকে নিতে পারবেন। আমি নিজের জন্য আরেকটা নিতে চাচ্ছিলাম bdshop.com এ, কিন্তু ওইখানেও দেখলাম ওদের স্টক আউট হয়েছে। আপনারা একটু খোঁজাখুঁজি করলেই এটা পেয়ে যাবেন। এটার দাম 700 থেকে 800 টাকার মতন হয়ে যাবে, অর্থাৎ ওভারঅল আপনার ডেলিভারি চার্জ সহ 1000 টাকার নিচেই পেয়ে যাবেন। লাইটটা 1000 টাকার নিচে খুবই দুর্দান্ত একটা লাইট, কারণ আমি নিজে ইউজ করে খুবই মজা পেয়েছি। আর এটার সাথে যে রিমোটটা দেয় ওইটা একটু দুর্বল হয়ে থাকে, তারপরে আমি এই রিমোটটা এক্সট্রা কিনে নিয়েছি আমি অফলাইন থেকে, আপনারাও চাইলে নিতে পারেন পরে যদি নষ্ট হয়ে যায়। সো এই তো আজকের এই ছোটো ভিডিওটা এতটুকুই ছিল। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।